নামাজ যেমন মানুষের জন্য ফরজ করে দিয়েছে, রমজান মাসে রোজাও রাখা আল্লাহ ফরজ করে দিয়েছে, বাজান নারীদের পর্দা করা বাজান ফরজ করে দিয়েছে। আল্লাহ বললেন ওকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিয়াতিল উলা। আল্লাহ বলে ও দেশের নারীরা, জাহিলি যুগের নারীদের মতো অশ্লীলভাবে নম্রভাবে রাস্তা দিয়ে তোমরা চলাফেরা করিবে না। তোমরা যখন রাস্তা দিয়ে যাবা, রাস্তা দিয়ে যাবা, এই মানুষ দেখলেই যেন তোমাদের মনে করে আপনার খালা আম্মা, ফুফু আম্মা, চাচি আম্মা। কিন্তু আজকে আমাদের মেয়েরা বাদান রাস্তা দিয়ে যায়, ও বাদান এমন বোরখা পরে, বোরখা পরে বাদান টাইট, পিছন থেকে যুবকেরা করে বাদান ফাইট। কারণ নিয়ম হলো দিলিয়া ডালা বোরখা পরা লাগবে, আপনার কোন রকমের জিকি মিকি সেরা বাদান বোরখা পরা লাগবে। আজকে আমাদের দেশে বাদান বোরখা পরে, মেয়েরা বোরখা পরে, তাই পিছন থেকে যুবকেরা করে বাইরে, এরা পরে এমন জায়গা চুমকি লাগায় আর এমন টাইট ফিট বাদান বোরখা গায়ে দেয়, মনে হয় গায়ের গোস্ত সুইটিয়া বের হয়ে যাবে। দেখলে মানুষ তাকে খালার মতো দূরের কথা যা কয় আপা, যুবকেরা একটু পরে হয় খ্যাপা। অসম্ভব না এখন তো ঠিক করবি। এদের দিক তাকান ভাই, ভাইয়ের যখন শার্ট বানাবে ভাইয়ের হাতা হবে বাদান ফুল, কথা কন। আর বাবির যখন আপনার ব্লাউজ বানাতে যাবে হাতা হবে বাদান হাফ, বাইয়ের হাতা ফুল, বাবির হাতা হলো বাদান হাফ। আর বাই যখন আপনার একটা এ ভাই কোনে যান হাবা তালা, না না, নিয়ম হলো বাবিরটা হবে ফুল, বাইয়েরটা হবে হাফ। কথা বুঝতেছেন না? কিন্তু তা না করিয়া বাইরেরটা হলো বাদান ফুল, বাবিরটা হাফ। আমি চিন্তা করে দেখলাম ওই লোকটা শয়তানের বাপ। এরপরে জামার চুল রাখে কোমরের নিচে, আর বাবির যখন ব্লাউজ বানাতে যায় আপনার জামার চুল থাকে বাদান পেটের উপরে। আমি চিন্তা করে দেখলাম ভাইয়ের জামার চুল এত লম্বা করে কি ডেকে রাখছে, ভাইয়ের পেটের মধ্যে কি আছে? আমি হিসাব করে দেখলাম ভাইয়ের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি পায়খানা আর পোশাক, আর বাবির পেটের মধ্যে থেকে হাফেজকারী মাওলানা মুফতি আল্লাহর ওলি হবে, ওই গুণই রাখে বাদান আগলা, যুবকেরা হয়ে যায় বাদান পাগলা। পিছনে হলো বাদান রাখছে খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের স্বামী। এখান থেকে এই পর্যন্ত বাদান রাখে, বাদান ফাঁকা। এরপরে যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলায় চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে দাও, ওইটা যে কুত্তর ছাও।
বুড়োটারও জবান বন্ধ হয়ে গেছে। এই পাশ থেকে আওয়াজ আসছে আর এই পাশ থেকে বুড়োটার আওয়াজ নাই। এই জন্যই আল্লাহ রসুল বলেছে, বুড়া মানুষ আল্লাহর, বুড়া মানুষ, চুল পাকা মানুষ, দাড়ি পাকা মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না, পারবে না, পারবে না। এখন বুড়োরা জোরে বলতেছে
না, বুড়োরা যাবো স্যার, শুধু বুড়োরা যাবো।
না না, বুড়োরা তো জান্নাতে যাবে, আমি তো না করতেছি না।
টাকা জুয়ান বানাই ফাটাই পাল্লা।
না না, এটা তো পরে আমি সেই কথাই তো বলতেছি।
ও আচ্ছা ঠিক আছে,
মার হবে একটু জোরে কর না, এ বুড়োরা কথা কবে না, এখন কথা বলবে না। বুড়ো যখন জমির একজন আইল ঠেলতেই পারে, এখন কোদাল দিয়ে আইল ছাড়তে একটু বাইজে যায় না, যা কবে যে এ কাটছি কে বেশি হয়ে গেছে, কাঁচা ভুল হয়ে গেছে, আরে কাটলি কে, কাটলি কে, তখন বুড়া ঠেকা রাখা যায় না।
যায়।
আর এখন বুড়া আল্লাহর নাম লিবে না। আমাদের নিয়ম আছে, যৌবন বয়সে নামাজ পড়ে না, বৃদ্ধ বয়সে মসজিদ ছাড়ে না। এমন সময় মসজিদে নামাজ পড়ার জন্য যায় যে সময় রুকু দিতে পারে না, দাঁড়াও থাকতে পারে না, বসেও আপনার রুকু দিতে পারে না, সেজদা দিবে গেলে পাইতে পালায়। যৌবন বয়সে নামাজ পড়ে না, মাথার চুল যখন পাকে যায়, গায়ের চামড়া যখন হয় নীল, বুড়ো কালে বৃদ্ধ বয়সে মসজিদে যায়, আল্লাহর সাথে দেয় মিল। যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যায়, কাশিয়া কুশিয়া পাইপ দিয়ে পুঁই দিয়ে একবার ম্যাকটানি করে। না না না, কেলায়ও না, কেলায়ও না, এরকম অবস্থা একদিন তোমারও হবে। না না, তোমরা জায়গার থেকে নামাজ পড়ে, এটা আল্লাহর হুকুম, ভালো কাজ করতে চাও। এই যে আমাদের দেশে এখনো এমনও লোক আছে, 70 বছর বয়স হয়ে গেছে, দাঁড়িয়ে এমন কাটা কাটে, রাস্তা দিয়ে হাইটে গেলে ছেলের মুখে দাঁড়িয়ে আছে, ছেলের বয়স 20 বছর, তার মুখে দাঁড়িয়ে আছে, বাবার বয়স 70 বছর, তার মুখে দাঁড়িয়ে নাই, ছেলের গায়ে পাঞ্জাবি আছে, বাবা সাত গায়ে দিয়ে যায়, রাস্তা দিয়ে হাইটে গেলে ছেলে বলে চাচা, বাবা বলে ভাই। অবাস্তব কথা Baccu Ansari একটা বলবে না, সব কোরআনের হাদিস থেকে বাস্তব ভিত্তিক কথা বলে আজকে স্ত্রী করে থুয়ে দেবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আলেম যতই কালো হোক তার পান দিও না তুমি। ওই ছেলে চেহারা একটু ভালো, আর আমার বলতেছে নুরের চেহারা, তোকে আমি চিনি না আমি। তুই তো তোর চেহারা একটু ভালো আছে, মোবাইলের মধ্যে 33টা শ্রেণীর মোবাইল, আপনার মোবাইল নাম্বার আছে তোর কাছে, আমি তো চিনি না। সব ওয়াজ করবো নে। আমার ভাইরা আমার, এ মুসলমান আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপরে ইবাদত করো, এই ইবাদত আল্লাহর দরবারে বাদান কবুল হয়ে যাবে। হালাল না খাইয়া যদি ইবাদত করি বাদান, আমার পেটের মধ্যে যদি বাদান খারাপ জিনিস থাকে, এই খারাপ হারাম জিনিস খাইয়া যদি ইবাদত করি, যত ইবাদত করি না কেন এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যেরকম ঠিক কিনে? আমাদের দেশের অনেক মানুষ আছে সুদের টাকা লাগা খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, 7 দিন পরে একদিন মসজিদে যায় পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে সে আগের কাতারে সিরিয়াল পায় না, সুদখোর আগের কাতারে দাঁড়াইয়া কয় কাতার সোজা সোজা কর। আচ্ছা আমি কি না না উনি বলবে কি বুড়া মানুষ মার খেয়ে লেগে নাকি? এদিক তাকান না, উনি বলবে কে বলবে যুবকেরা, উনি কি সুদ খায় নাকি? দেখেন যেই যারা এই সুদের কথা উঠছে, সুদ খরা চিন্তা করতে যে বাংলাদেশে কত বক্তা রয়েছে আর আবুল কালাম আজাদের খায়া কাম নাই কে, হ্যাঁ এই বাচ্চা ডেকে নিয়ে এসে এটা খালি পেরাক বিদেবে না না, তুমি যে সুদ খাও আমি কি তাই জানি?
না।
আহা, আমাদের দেশে আছে সুদের টাকা রীতিমতো খায়, আবার পাঞ্জাবি যা রাস্তা দিয়ে হাইটে যায়, পাঞ্জাবি যাওয়ার সময় সেট লাগায়, অথচ সুদের টাকা ওর পেটে। আহা, সুদের টাকায় খাবার খাইয়া গায়েতে আতর লাগাইয়া, কথা কন না কে, ওই গন্ধ তোমার যাবে না। আল্লাহ কয় নামাজ পড়, হালাল রুটি খাইয়া আয়, হালাল রুটি না খাইলে নামাজ হবে না। আল্লাহ বলেন কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপরে ইবাদত করো, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, নচেত কবুল হবে না, হওয়া সম্ভব না। এ কথাটা কার? আমি এই কথা বলতাম না যদি আল্লাহ না বলতো। আল্লাহ বলছে দেখে বলছি। অনেক মানুষ বলতেছে তোমার এই সুদের ওয়াজ করা লাগবে নাকি? ও আল্লাহ বলছে তার দোষ দিতে পারে না, বাচ্চা নরম পা। আজকে সব ব্যাপার পরিষ্কার করবো ইনশাআল্লাহ। কি ভাই খুব খারাপ লাগতেছে নাকি? না না, আপনাদের মন মানসতা দেখতেছি খুবই ভালো। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জান্নাতে কেমন শিখে দেয়, আমিন কর। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়তে বাদান শুনতে হবে। আমরা আপনাদের যে সুদ খাই এই দুনিয়া বাদান দুই দিনকার দুনিয়া, আজ মরে গেলে বাদান কাল হবে কয়দিন? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণের হাত থেকে কেউ বাদান বাঁচতে পারবে না, বাঁচা বাদান সম্ভব না। আদম থেকে শুরু করে এ পর্যন্ত যতগুনি মানুষ আসছে, একটা মানুষ বাদান আপনার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, একটা মানুষ পুনরায় আর ঘুরে কোনোদিন এই জমিনে আসে না, আসবেও না, আসা সম্ভব না। আপনারা কি আমার কথায় একমত? আল্লাহ বলেন, আমার হায়াতে দুনিয়া ইল্লা মাতাউল উলুর। এই দুদিনকার দুনিয়া, এটা হলো পুতুল খেলা। কি খেলা?
পুতুল খেলা।
ছোট্টবেলায় আমরা ছোটবেলায় দেখছি বাদান পুতুল পুতুল বাদান খেলছি, কি কারণ পুতুল পুতুল খেলছি কিনা। ছোটবেলা বাদান বউ বউ খেলছি। আমি একদিন বাদান আপনার মাহফিল করে এসে জানলা খুলে বাদান শুয়ে আছি। এখন তিন চারটে ছোট ছোট বাচ্চা, দুইটা তিনটা ছেলে আর দুইটা তিনটা মেয়ে বাদান আপনার পুতুল পুতুল খেলতেছে। মেয়ে হয়েছে বউ আর ছেলেটা হয়েছে বাদান স্বামী। আমার কথা কি বাদান বুঝতেছেন?
জি।
এরকম খেলে না?
খেলে।
আমি দেখতেছি ছেলেটা হয়েছে স্বামী, মেয়েটা হয়েছে বউ। একটা গামছা দিয়ে অথবা একটা ওড়না দিয়ে এই মেয়েটা বউ সাজছে, আবার ঘুমুরও দিছে।
ঠিক।
ওর মধ্যে বাদান আবার একজন বেটা, এর টাকা এরা কাজ করতেছে, করতে দে। এরা ভাবতেছে যে ডাক্তার ভাই কোনো বারে যাবেন, তার মানে টাকা পয়সা দিয়ে ডাক্তার ভাই কানা বক্তা আনছে নাকি? টাকা পয়সা দিয়ে আমি বলছি, আগেই বলছি যে বক্তা যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুণা মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।